শুক্রবার হঠাৎ গুজব ছড়িয়ে পড়ে যে amitabh bachchan অসুস্থ এবং মুম্বাইয়ের কোকিলাবেন হাসপাতালে ভর্তি হয়েছেন। এমনকি বিগ বির অ্যাঞ্জিওপ্লাস্টি করানোর কথাও ছিল, যা তার ভক্তদের মধ্যে যথেষ্ট উদ্বেগ সৃষ্টি করেছিল। রাত নামার সাথে সাথে অমিতাভ নিজেই তার স্বাস্থ্য সম্পর্কে এই গুজবগুলি নিয়ে মুখ খুলেন এবং স্পষ্ট করে দিয়েছিলেন যে তার হাসপাতালে ভর্তির খবর সম্পূর্ণ মিথ্যে। শুক্রবার মুম্বাইতে ইন্ডিয়ান স্ট্রিট প্রিমিয়ার লিগের ফাইনালও ছিল। ফাইনালে বাইশ গজে মুখোমুখি হয়েছিল মাঝি Mumbai versus tiger of Kolkata. গেমের বেশ কয়েকটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখানো হয়েছে amitabh bachchan অভিষেকের পাশে বসে খেলা উপভোগ করছেন, যেখানে সচিন টেন্ডুলকারও উপস্থিত ছিলেন। অমিতাভ এই গুজব নিয়ে কথা বলা সত্ত্বেও তার একটি ঘনিষ্ঠ সূত্র উল্লেখ করেছে, উনি নিয়মিত চেক আপের জন্য গিয়েছিলেন হাসপাতালে, মারাত্মক কিছু নয়, একাধিক রুটিন টেস্ট করান এবং বাড়ি ফিরে আসেন। সন্ধে নিজের প্রিয় চেয়ারে বসে আইসিসি ক্রিকেট ম্যাচ দেখবেন বলে প্রস্তুত হচ্ছেন তিনি। অভিষেক ও অগস্ত্য থাকবেন ওর সঙ্গে। আরেকটি ভাইরাল ভিডিওতে দেখা গেছে অভিনেতা স্পষ্টভাবে মিডিয়াকে বলেছেন যে তার হাসপাতালে ভর্তির খবর সম্পূর্ণ অসত্য।